আপনারা কিছু মনে করবেন না আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না দেশের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড লাস্ট সেভেন এইট মান্থস আই হ্যাড আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব দশক বিন্দু সাইকোলজি আপনারা দেশের যে কোনো একজন সাইকাট্রিস্ট যদি কেউ থেকে থাকেন আমার দর্শকদের ভিতরে আপনারা যে কোনো সাইকোলজিস্টের কাছে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেন করেন কাছে ওই লোকটাই ঘন ঘন বলে আমাকে বিশ্বাস করেন যারা মিথ্যাবাদী যারা মিথ্যাবাদী যারা ভণ্ডামি করে তারা কথায় কথায় বলে আমাকে বিশ্বাস করুন আরেকটা কথা বলছে আপনারা ভালো থাকবেন এর অর্থ কি জানেন এই জেনারেল ওয়াকার বহু অন্যায়ের সাথে জড়িত বহু লোকজনের ভিক্টিমদের সাথে জড়িত যাদেরকে জেনারেল ওয়াকার বাহিন দ্য সিন বলে যেসব অপরাধ টপরাধ নিয়ে যা হয়েছে পাঁচই আগস্টের আগে আপনারা আমার সাথে কথা বলুন আমার সাথে যদি আপনারা কথা বলেন তাহলে আপনারা কি চান আপনারা বেনিফিট দেন অর্থাৎ জেনারেল ওয়াকারের অর্থ হচ্ছে আমার সাথে কাজ করুন আমি আপনাকে বেনিফিট দেব সাচি ওর মাউথ ফলো মি এটা হচ্ছে জেনারেল ওয়াকারের ভদ্রতা উনি বলছে ওনার কোনো অ্যাম্বিশন নাই উনি ওনার এনাফ উনি বলছেন আই হ্যাড এনাফ কেন এনাফ হবে না ১৬ বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে আমি হাসিনার বইনের জামাই আমি হাসিনার বইনের জামাই আমি লোকজন যে কোনো সময় যে কিছু করতে পারি আপনারা সবাই তারেক সিদ্দিকে ওই কুত্তার বাচ্চার কথা ঘন ঘন বলে তারেক সিদ্দিকে এই করেছে সেই করেছে এই জেনারেল ওয়াকার ছিল তারেক সিদ্দিকে ডান হাত বা হাত মধ্য হাত দুই পা এমন কোন অপকর্ম নাই আর্মিতে থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে যেখানে আটকে গেছে আপনাদেরকে আমি কথায় কথায় বলি হাসিনা কথায় কথায় বলতো আমার ছোট ভাই কি অপরাধ করেছে শেখ রাসেল বলেছে না আমি একটা কথা আপনারা কি জানতেন এই রাসেলকে নিয়ে আর্মিতে রক্ষী বাহিনীতে মুজিব বাহিনীতে কত প্রকার অশান্তি ছিল আপনারা কি জানেন যারা আর্মিতে ছিলেন ওই সময় আমি আমার এই কথাটাকে আপনারা ভেরিফাই করে দেখেন এই রাসেল কি করতো জানেন আর্মি কোয়ার্টার গার্ডের সামনে দিয়ে সে যখন যেত আর্মির কোয়ার্টার গার্ড থেকে কেন তাকে গার্ড দেওয়া হয় না তাকে সেলুর দেওয়া হয় না সে গাড়ি থেকে নেমে সোলজারদের লাথি দিত লোকজনের সাথে চিল্লাইত এবং বাসা এসে তার মাকে কমপ্লেন করতো ওখানে ডিউটিতে যে ছিল তার চাকরি যেত তো এই ধরনের একটা বাচ্চা এখন তাকে বলবে না ও ছোট বাচ্চা না ও ছোট বাচ্চা না যে বাচ্চা জানে আমি মুজিবের পোলা আমার কেন সেলুট দিল না তারে বাচ্চা বলা যাবে না তারে যদি কেউ মেরে ফেলে তার কৃত জন্য তাকে মেরে ফেলেছে আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি জেনারেল ওয়াকার বলছে আই হ্যাড এনাফ এনাফ কি আছে জানেন গত ষোলো বছরে এবং আগস্টের পাঁচ তারিখ থেকে আজ অবধি নিজেকে ছয় থেকে সাত যদি ওয়াকার যদি বিলিউনিয়ার হয়ে থাকে আপনারা অবাক হয়েন না জেনারেল ওয়াকারের ঘরে বসে আছে মুজিবের বংশের রক্ত নারায়ণচন্দ্রপালের রক্ত তার ঘরে বসে আছে সেখানে বসে ওয়াকার বলছে আমার কোনো অ্যাম্বিশন নাই মাদারসান তোমার মতো অযোগ্য একটা লোক সেনাবাহিনীতে চাকরি করে এই অযোগ্য লোকটা তুমি ঠেলতে ঠেলতে অনেককে ক্রস করে তুমি তোমার ব্রিগেড কমান্ডার তোমার ইউনিট কমান্ডারদেরকে ডিজোবে করে ডিসিপ্লিন ব্রেক করে বাংলাদেশের আর্মির রুল ব্রেক করে তুমি আর্মি চিফ হয়েছো তোমার আর কি অ্যাম্বিশন থাকবে তুমি তো ভারতের এক নম্বর এক নম্বর দালাল যখন পালিয়ে গেছে তুমি তো দুই নম্বর দালাল হিসাবে বসে আছো বাংলাদেশে তোমার আবার অ্যাম্বিশন কি ওয়াকার আপনার মতো মানুষরা যখন বলে আমার কোনো অ্যাম্বিশন নাই ওয়াকার আপনি কি আপনার পিছনে তাকিয়ে দেখেছেন ওয়াকার এই মুহূর্তে আপনার দিকে তাকিয়ে থাকে মানুষ একটা কারণে কি কারণে তাকিয়ে থাকে হাসিনা ছিল দালাল নাম্বার ওয়ান আপনি এখন দালাল নাম্বার টু কারণ হাসিনা সরে যাওয়ার আগের থেকে জুলাইয়ের লাস্ট উইক থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত ভারতের র ভারতের সেনা প্রধান ভারতের মিডিয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্র সচিব প্রত্যেকটা লোক আপনার সাথে কমিউনিকেট করেছে দে হ্যাড এনাফ প্রুফ বাংলাদেশের জনগণকে যখন আপনি বলেন আপনাকে বিশ্বাস করতে হোয়াই শুড আই আর বাংলাদেশের যদি সাংবিধানিক রাষ্ট্র কখনো হয় আপনার মতো মানুষকে তো পিছিয়ে ফেলা উচিত মাটির সাথে আপনাকে উলঙ্গ করে ঝুলিয়ে রাখা উচিত আপনি কেন বলেন আপনার এনাফ হয়েছে আট মাসে কেন বিলিয়ন ডলার হয়ে গেছে বাইরে নাকি ইন্ডিয়া আপনাকে সিটিজেনশিপ দিয়ে রেখেছে রেখেছে কথা বলে তো নিজেকে কথা বলেন না আপনার কোনো অ্যাম্বিশন নাই এ কথা বলেন না যাই হ্যাড এনাফ এই আই যদি হয় একটা কাজ করেন জেনারেল ওয়াকার রিজাইন ফ্রম ইউর পজিশন অর এস্টেন পজিশন অ্যান্ড ঠেল কমিশন আমাকেও যদি কোনো কাজে কোনো অপরাধ কর্মে সন্দেহ করা হয় আমাকে ডিপোজ করা করা হয় হয় আমাকে ইন্টারভিউ নির্ভয়। আমি একটা কথা বলি হাসান জিয়া হাফিজুর রহমানকে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলবে হাসান হাফিজুর রহমান জিয়া রহমান সাহেবকে বলবো বলল সাহেব আমাকে এই কাজটা থেকে বাদ দেন বলছে কেন বলছে আপনার সম্পর্কে অনেক বিতর্ক আছে এখন আমাকে আপনি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলছেন তাইলে আমি তো আপনাকে নিয়ে বিতর্কিত কোনো কিছু বললে আপনি তো আমাকে গ্রেফতার করে ফেলবেন আমাকে তো আবার মেরে ফেলবেন আপনাদের ঠান্ডা মাথায় আমি বলি এনএসআইডি আমার আমি আমি জিয়া সাহেবের মুখ থেকে কোনো কথা শুনি নাই এনএসআই ডিজি হাকিম সাহেব সরাসরি আমাকে বলেছে আমার পাশে বসা ছিল রিয়ার অ্যাডমিরাল মোশাররফ হোসেন খান আমার পাশে বসা ছিল জেনারেল শিশু আমার পাশে বসা ছিল আমজাদ খান চৌধুরী হাকিম সাহেব বলেছে জিয়া সাহেব হাকিম সাহেবকে বলছে যত বিষয়ে আমার বিপরে আমার ব্যাপারে কন্ট্রোভার্সি আসে বিতর্কিত জিনিস আছে আপনি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লিখতে গেলে আমাকে এসে সরাসরি জিজ্ঞাসা করবেন আপনি আমার কথা বিশ্বাস করলে লিখবেন আমার কথা বিশ্বাস না করলে ওখানে বলে দেবেন যে এ কথা বলা ঠিক না ঠিক আছে এই কথাগুলো তাকে বলা হয়েছিল জিয়া রহমান সাহেব বলেছিল আমি যদি অন্যায় করে থাকি এটাকে মূল্যায়ন করেন আমি যদি দেশগ্রোহী কোনো কাজ করে থাকি আমাকে আপনি আপনি সরাসরি জিজ্ঞাসা করেন জেনারেল কি বলতে পারবেন যেসব কমিশন করা হয়েছে তাদেরকে আসুন আমার সাথে এগুলো নিয়ে কথা বলুন আমাকে যদি কোনো ব্যাপারে দায়ী করা হয় এ ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করুন আমাকে নির্ভয় এসব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হোক আপনি কি করেছেন আপনি করেন না কেন করেন না জানেন একটা কারণে একটা কারণে করেন না কারণ আপনি জানেন আপনি অপরাধ এবং আমি আপনাকে অপরাধই বলছি না আমি আপনাকে বেনিফিট অফ ডাউট দিচ্ছে আপনি ধরে না আপনি অপরাধী না যে সেই বিষয়গুলো নিয়ে আপনার মনгора একটা বক্তব্য আপনি রাওয়া নামের ফাওয়া একটা সংগঠন করেছেন আর ওখানে একজন মিনিমি বসিয়েছেন যা আপনারে দেখলে লেসদারা আব্দুল হক কামকে ছাগল